Hello everyone, welcome to my YouTube channel chotoder pathsala. কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। তোমরা যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখো তারা কিন্তু জানো যে আগে আমরা বিপরীত শব্দ কাকে বলে, বিপরীত শব্দ কিভাবে লেখা হয় এবং বিপরীত শব্দের বেশ কিছু উদাহরণ শিখেছিলাম। আজকের ভিডিওতেও কিন্তু আমরা বেশ কিছু বিপরীত শব্দের উদাহরণ শিখব, কারণ বাংলা শব্দ ভাণ্ডারে প্রচুর প্রচুর শব্দ রয়েছে, এগুলো কিন্তু আমরা আগেই জানি। এবং শুধু তো অল্প কিছু উদাহরণ আমাদের শিখলে হবে না, কারণ আমরা তো শুধু বিপরীত শব্দ শিখবো না, আমরা কিন্তু বিপরীত শব্দ শিখে পরীক্ষাও দেব। আর পরীক্ষার প্রশ্নপত্রে কিন্তু বিপরীত শব্দ লেখো এটি কিন্তু আসে। আমরা যদি একটু আগে থেকে পরীক্ষার প্রশ্নপত্রে কেমন প্রশ্ন হবে সেগুলো যদি প্র্যাকটিস করতে থাকি তাহলে কি হবে, আমাদের পরীক্ষার প্রশ্নপত্রের প্রশ্নের উত্তর লিখতে একদমই সমস্যা হবে না। বিপরীত শব্দ কাকে বলে তোমরা কিন্তু জানো, তোমাদের মনে আছে তো? আজও কিন্তু আরো একবার মনে করিয়ে দিই। বিপরীত শব্দ অর্থাৎ যে শব্দটি লেখা থাকবে সেই শব্দের অর্থ বুঝে তার উল্টোটাকে লিখতে হবে। আমরা কিন্তু আগের ভিডিওতে এগুলো শিখেছিলাম। আজও কিন্তু আমরা বেশ কিছু শব্দের উল্টো শব্দ লিখব, কিন্তু সেই শব্দের অর্থটাকে বুঝে। অর্থটাকে বুঝে এই কারণেই বলছি, কেননা সমার্থক শব্দ হয়, একটি শব্দের অর্থ একটি কিন্তু তার নাম আলাদা আলাদা হয়। হয়তো পরীক্ষার পত্রে হয়তো তোমাদের এলো জিনিসটা অর্থ এক কিন্তু নাম আলাদা, তোমরা তো অর্থটা না বুঝতে পেরে তার বিপরীত শব্দটাকে লিখলে না বা ভুল লিখলে, তাহলে কিন্তু নাম্বারটা সঠিক পাওয়া যাবে না। কিন্তু আমরা যদি সঠিক অর্থ বুঝে তার সঠিক বিপরীত শব্দ লেখাটা শিখি তাহলে কিন্তু যে শব্দই আসুক না কেন আমাদের কিন্তু তার বিপরীত শব্দ লিখতে একদমই সমস্যা হবে না। তাই আমরা যখনই বিপরীত শব্দ লিখব প্রথমে তার অর্থটাকে খুব ভালোভাবে বুঝবো, তারপরেই তার বিপরীত শব্দটাকে লিখব। তাহলে চলো ভিডিওটি শুরু করি এবং দেখি আজ আমরা কোন কোন শব্দের বিপরীত শব্দ লিখব। তোমরা কিন্তু ভিডিওটি মনোযোগ সহকারে স্কিপ না করে পুরোটা দেখো এবং ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলো না। আর এখনো তোমরা যারা chotoder pathsala চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে chotoder pathsala চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। দেখো প্রথমে কোন শব্দটি লেখা আছে, আমরা কিন্তু প্রথমে সেই শব্দের অর্থটি বুঝবো, তারপরে কিন্তু তার বিপরীতকে লিখবো। দেখো প্রথমে লেখা আছে চন্দ্র। চন্দ্র শব্দের অর্থ কি? চাঁদ। আমরা রাতের আকাশে চাঁদকে দেখতে পাই, তাহলে আমরা রাতের আকাশে চাঁদকে দেখতে পাই, দিনের আকাশে কাকে দেখতে পাই? সূর্যকে। তাহলে চন্দ্র অর্থাৎ চাঁদ, চন্দ্রের উল্টো হবে সূর্য, তাহলে কিন্তু চন্দ্রের বিপরীত শব্দ হবে সূর্য। বোঝা গেল? তাহলে চন্দ্র শব্দের অর্থ চাঁদ এবং চন্দ্রের উল্টো শব্দ হলো সূর্য।
দেখো তারপরে আছে সহজ, তাই না? সহজ তো আমরা বুঝি, কোনো কিছু সহজ বা বলতে পারো যে পড়াটি খুব সহজ, তাই না? বিপরীত শব্দগুলো কিন্তু খুব সহজ। কিন্তু যখন এই বিপরীত শব্দগুলো আমাদের অচেনা হবে, আমরা বুঝতে পারবো না, তখন কি হবে? তখন হবে কঠিন। অর্থাৎ সহজ তার উল্টো হবে কঠিন। তোমরা কিন্তু খুব ভালোভাবেই বানানগুলোকেও কিন্তু দেখে নাও যে বানানটি কি হচ্ছে। তাহলে কঠিন বানানটি কি হলো? দেখো ক ঠয়সী দন্তান্ন, কঠিন। তারপরে দেখো অস্ত। অস্ত শব্দের অর্থ ডুবে যাওয়া। তোমরা হয়তো শুনে থাকবে যে সূর্য অস্ত গেছে, অর্থাৎ সন্ধে হয়ে গেছে, সূর্য ডুবে গেছে, তাই না? আমাদের মা কাকিমারা অনেক সময় বলে থাকে যে আর খেলা নয়, সন্ধে হয়ে গেছে, সূর্য ডুবে গেছে। এই ডুবে যাওয়া বা অস্ত যাওয়া জিনিসটা একই। সন্ধে হলে তো সূর্য অস্ত যায়, আর সকাল হলে কি হয়? সকাল হলে কিন্তু সূর্য উদিত হয় বা উদয় হয়। তাহলে অস্ত তার উল্টো হবে উদয়। উদয় অর্থাৎ সূর্য আবার কিন্তু ওঠে। আমরা কিন্তু এটাই কিন্তু বাংলা ভাষায় বা চলতি ভাষায় আমরা বলে থাকি। দেখো তারপরে আছে পণ্ডিত, তাই না? এখন তো আমরা স্কুলে টিচারদেরকে বা বলতে পারো যে শিক্ষকদেরকে শিক্ষক মশাই বলি, আগে কিন্তু বলা হতো পণ্ডিত মশাই। বা পণ্ডিত কিন্তু আরেক শব্দে ব্যবহার করা হয় বা আরেকটি অর্থে ব্যবহার করা হয়, সেটা হচ্ছে যারা অনেক কিছু জানে, সেক্ষেত্রে কিন্তু তাদেরকে আমরা বলি যে পণ্ডিত। আর এই পণ্ডিতের উল্টো যারা কিছু জানে না কি হবে? মূর্খ। তাহলে পণ্ডিত শব্দের অর্থ হবে মূর্খ। মূর্খ বানানটি কিন্তু ভালো করে দেখে নাও, ময়ে দীর্ঘ ক্ষয়ে রেপ, মূর্খ। ময়ে দীর্ঘ তার সঙ্গে ক্ষয়ে রেপ ফলা, মূর্খ। তারপরে দেখো উষ্ণ। উষ্ণ অর্থাৎ গরম, তাই না? তাহলে উষ্ণ অর্থাৎ গরম, গরমের উল্টো কি হয়? ঠান্ডা। তাহলে উষ্ণ তার উল্টো হবে শীতল। উষ্ণ তার উল্টো হবে শীতল। শীতল বানানটি কি? তালব্য শয় দীর্ঘি ত তার সঙ্গে ল, শীতল। তারপরে দেখো উত্তর। উত্তর দেখো এই উত্তর আমরা অনেক সময় উত্তর দক্ষিণ, কি হবে? উত্তর দক্ষিণ। আমাদের চারটি দিক আছে, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ। তাহলে উত্তর তার উল্টো হবে দক্ষিণ। দেখো দক্ষিণ বানানটাও কিন্তু ভালো করে দেখে নাও, দক্ষিণ, দ ক্ষয় ময়সী মূর্ধন্য, দক্ষিণ। তারপরে দেখো জন্ম। জন্ম অর্থাৎ বেঁচে থাকা বা জন্ম নেওয়া, তাই না? তাহলে জন্ম তার উল্টো কি হবে? মৃত্যু, অর্থাৎ মারা যাওয়া। তাহলে জন্ম তার উল্টো হবে মৃত্যু।
জন্ম তার উল্টো হবে মৃত্যু। মৃত্যু বানানটি কি হলো? ময়েরি তয় জফলা হস্যু, মৃত্যু। আরো একবার বানানটি দেখে নাও, ময়েরি তয় জফলা হস্যু, মৃত্যু। মৃত্যুর পরের শব্দ দেখো ওঠা। মৃত্যুর পরের শব্দ কি? ওঠা। আমরা কি করি? আমরা সিঁড়ি দিয়ে উঠি, আবার কিন্তু সিঁড়ি দিয়ে নামি। তাহলে কি হলো? ওঠা নামা। ওঠা তার উল্টো হলো নামা। তারপরে দেখো ভয়। আমরা কিন্তু অনেক ক্ষেত্রে ভয় পাই, আমরা অনেক সময় বড়দেরকে ভয় পাই, আমরা পড়া বই পড়তে ভয় পাই। তাহলে কিন্তু ভয়, ভয় উল্টো কি হবে? সাহস, তাই না? কোনো কাজকে ভয় না পেয়ে এগিয়ে যাওয়াকে বলা হয় যে সে সাহস করে এগিয়ে যাচ্ছে। তাহলে ভয় তার উল্টো হবে সাহস। ভয় তার উল্টো কি হবে? সাহস। তারপরে দেখো বন্ধু। আমরা কিন্তু আমাদের কাছের মানুষকে বা যারা আমাদের ভালো চায় তাদেরকে আমরা বন্ধু বলি, কিন্তু এই বন্ধুর উল্টো কি? শত্রু। যারা আমাদের ভালো চায় না তাদেরকে কি বলা হয়? শত্রু। বন্ধু তার উল্টো হবে শত্রু। তালবস্য তয় রফলা হস্যু, শত্রু। দেখো এখানে কিন্তু তয় র ফলা এর মতন দেখতে, কিন্তু এটি কিন্তু এ নয়। দেখো এখানে কিন্তু এর মাথায় মাত্রা দেওয়া আছে, তাই এটি কিন্তু তয় র ফলা, তয় র ফলা তার সঙ্গে হস্যুকার, শত্রু। তালবস্য তয় র ফলা হস্যু, শত্রু। এটি কিন্তু তয় র ফলার আরেকটি রূপ। আমরা কিন্তু মুখে তয় র ফলা বলবো, কিন্তু লেখার সময় আমরা কিন্তু এ লিখবো, লেখার সময় আমরা এ লিখবো। তাহলে শত্রু বানানটি কি হলো? তালবস্য তয় র ফলা হস্যু, শত্রু। তারপরে দেখো বাসি, তাই না? বাসি, আর আমরা অনেক সময় বাসি খাবার খাই, বাসি তার উল্টো কি হবে? টাটকা, অর্থাৎ সতেজ। দেখো বাসি তার উল্টো হবে টাটকা, বাসি তার উল্টো কি হবে? টাটকা। তারপরে দেখো প্রভু অর্থাৎ মালিক, তাই না? প্রভু তার অর্থাৎ কি হলো? মালিক। তার উল্টো কি হবে? ভৃত্য। তাহলে প্রভু তার অর্থ হলো মালিক, এবং প্রভু এই শব্দের উল্টো শব্দ হবে ভৃত্য অর্থাৎ চাকর। তাহলে প্রভু শব্দের অর্থ কি? মালিক, এবং তার উল্টো হবে ভৃত্য, ভৃত্য অর্থাৎ চাকর। বানানটি দেখো ভয়েরই তয় জ ফলা ভৃত্য, ভয়েরই তয় জ ফলা ভৃত্য। তারপরে দেখো সুস্থ, সুস্থ তার উল্টো কি হবে? অসুস্থ। অনেক সময় আমাদের শরীর খারাপ করে, আমরা বলি যে আমরা অসুস্থ, তাই তো আমরা সুস্থ নই। সেই সুস্থ শব্দের উল্টো হবে অসুস্থ। তাহলে বানানটি কি সেটাও কিন্তু ভালো করে দেখে নাও। অ দন্ত শয় হস্যু দন্ত শয় থয়, অসুস্থ। এটাও কিন্তু দন্ত শয় থয় যুক্ত বর্ণ, এটি কিন্তু দন্তস্বয়ের আরেকটি রূপ। যখন কিন্তু আমরা মুখে বলছি দন্তস্ব, কিন্তু লিখছি কিন্তু অন্যরকম ভাবে, দন্তস্বকে কিন্তু লিখছি না, এটি কিন্তু দন্তস্বয়ের আরেকটি রূপ। তাহলে বানানটি কি হলো? অ দন্তস্বয় দন্তস্বয় থয়, অসুস্থ। অসুস্থর পরে দেখো অবনতি, তাই না? অবনতি। আমরা অনেক সময় পরীক্ষা দিই, পরীক্ষার প্রশ্নপত্রের রেজাল্ট খারাপ হলে আমাদেরকে কিন্তু শিক্ষক মশাইরা বলে যে প্রশ্নপত্র বা প্রশ্নপত্রে লেখার পরে যে আমরা যে রেজাল্ট পাই তাকে বলা হয় যে অবনতি হয়েছে। এই অবনতির উল্টো কি হয়? উন্নতি, তাই না? খারাপ রেজাল্ট করলে বলা হয় যে অবনতি হয়েছে, আর ভালো রেজাল্ট করলে বলা হয় যে পড়াশোনার উন্নতি হয়েছে। এই অবনতি অর্থাৎ কমে যাওয়া, উন্নতি অর্থাৎ বেড়ে যাওয়া। তাহলে অবনতি তার উল্টো হবে উন্নতি, অবনতি তার উল্টো হবে উন্নতি। দেখো বানানটি দেখে নাও, হস্যু দন্তান নয় নয় তয় হস্যি, উন্নতি। তারপরে দেখো শান্ত, শান্ত, শান্তর উল্টো কি হবে? দুষ্টু, তাই না? অনেক সময় বলে থাকি সেটি খুব শান্ত, আমরা বলি না সেটি খুব দুষ্টু। তাহলে শান্ত তার উল্টো হবে দুষ্টু। দেখো দুষ্টু বানানটিও কিন্তু দেখো দয় হস্যু পেটকানা মধ্যাহ্নস্বয় টয় হস্যু, দুষ্টু। শান্ত তার উল্টো দুষ্টু। তারপরে দেখো আসল, আসল তার উল্টো কি হবে? নকল। আসল তার উল্টো হবে নকল, আসলের উল্টো নকল। তারপরে দেখো অচল, অচল অর্থাৎ চলে না, খারাপ এমন কিছু। তাহলে অচল তার উল্টো হবে সচল, অর্থাৎ ঠিকঠাক কিছু বা চলে এমন কিছু। তাহলে অচল তার উল্টো হবে সচল, অচল তার উল্টো সচল। তারপরে দেখো আয়, আয় তার উল্টো ব্যয়, তাই না? আয় তার উল্টো ব্যয়। দেখো ব্যয় বানানটি দেখো, বয় জফলা অন্তস্তীয়, ব্যয়। আয় তার উল্টো হলো ব্যয়। তারপরে দেখো সহ্য, সহ্য অর্থাৎ মেনে নেওয়া, কিন্তু অনেক সময় সেটি সহ্য করা হয় না বা সহ্য করা যায় না, তাহলে কি বলি আমরা? অসহ্য। সহ্য তার উল্টো অসহ্য, সহ্যের উল্টো কি হবে? অসহ্য। তারপরে দেখো শূন্য অর্থাৎ খালি, শূন্য অর্থাৎ কি? খালি। খালি উল্টো কি হবে? ভর্তি। তাহলে কি হবে? পূর্ণ। শূন্য পূর্ণ। বানানটি দেখো, পয় দীর্ঘ মূর্ধান্যয় রে, পূর্ণ। শূন্য পূর্ণ। তাহলে আমরা কি কি শব্দের আজকে বিপরীত শব্দ লিখলাম সেগুলো আমরা আরো একবার করে দেখে নিই। দেখো প্রথমে ছিল চন্দ্র অর্থাৎ চাঁদ, তার উল্টো আমরা কি লিখেছিলাম? সূর্য। চন্দ্র তার উল্টো আমরা লিখেছিলাম সূর্য। বানানটি দন্তস্বয় দীর্ঘ অন্তর্জয়ের রে, সূর্য। তারপরে দেখো সহজ, সহজ তার উল্টো কঠিন। বানানটি কি লিখেছিলাম? ক ঠয়সী দন্তান্ন, কঠিন। তারপরে দেখো অস্ত অর্থাৎ ডুবে যাওয়া, আমরা তার উল্টো লিখেছিলাম উদয়, হস্যু দ অন্তস্তীয় উদয়। তারপরে দেখো পণ্ডিত, তার উল্টো আমরা লিখেছি মূর্খ, ময় দীর্ঘ ক্ষয় রে, মূর্খ।
তারপরে দেখো উষ্ণ, উষ্ণ তার উল্টো শীতল, তালবস্য দীর্ঘি ত ল, শীতল। উষ্ণ অর্থাৎ গরম, শীতল অর্থাৎ ঠান্ডা। এখানে কিন্তু যদি গরম থাকতো তাহলে কিন্তু আমরা ঠান্ডা লিখতাম, যেহেতু এখানে উষ্ণ লেখা আছে তাই আমরা এখানে শীতল শব্দটি ব্যবহার করেছি। তারপরে দেখো উত্তর দক্ষিণ, দ ক্ষয়ময় হস্যি মূর্ধন্য, দক্ষিণ। তারপরে দেখো জন্ম মৃত্যু, বানানটি ময়রি তয় জফলা হস্যু, মৃত্যু। তারপরে দেখো ওঠা নামা, ওঠা নামা। তারপরে দেখো ভয় সাহস, দন্ত সয়াকার হ দন্তস্ব, সাহস। তারপরে দেখো বন্ধু শত্রু, তালবস্য তয় রফলা হস্যু, শত্রু। আমরা কিন্তু মুখে তয় রফলা বলছি, কিন্তু যখন কিন্তু আমরা লিখেছি তখন আমরা এখানে এ লিখেছি, কিন্তু এ কিন্তু মাত্রাহীন বর্ণ, কিন্তু এখানে কিন্তু এর মাথায় পূর্ণ মাত্রা দেওয়া আছে, অর্থাৎ এটি তয় র ফলা। তাহলে বানানটি কি হলো? তালবস্য তয় র ফলা হস্যু, শত্রু। তারপরে দেখো বাসি, বাসি তার উল্টো টাটকা, টয়াকার ট কয়াকার টাটকা। তারপরে দেখো প্রভু, প্রভু তার উল্টো হয়েছে বৃত্ত, ভয়রি তয় জ ফলা, বৃত্ত। তারপরে দেখো সুস্থ অসুস্থ, অ দন্তস্বয় হস্য দন্তস্বয় থয়, অসুস্থ। তারপরে দেখো অবনতি, অবনতি তার উল্টো উন্নতি, হস্যু দন্তার নয় নয় তয় হস্যি, উন্নতি। তারপরে দেখো শান্ত, শান্ত তার উল্টো দুষ্টু, দয়স্যু মধ্যাহ্ন শয়টায় হস্যু, দুষ্টু। তারপরে দেখো আসল, আসল তার উল্টো নকল, দন্তান্ন ক ল, নকল। তারপরে দেখো অচল, অচল তার উল্টো সচল, দন্তস্ব চ ল, সচল। তারপরে দেখো আয় ব্যয়, বয় জ ফলা অন্তস্তীয় ব্যয়। সহ্য অসহ্য, অ দন্তস্ব হয় জ ফলা, অসহ্য। শূন্য পূর্ণ, পয় দীর্ঘ মূর্ধন্য রে পূর্ণ। বোঝা গেল ছোট্ট বন্ধুরা? তাহলে আজ কিন্তু আমরা বাংলা শব্দ ভান্ডার থেকে বিপরীত শব্দের বেশ কিছু উদাহরণ শিখলাম এবং তার পাশাপাশি কিন্তু তার অর্থ এবং বানানগুলি কি সেগুলোও কিন্তু শিখলাম। কেন বানান যদি সঠিক না হয় তাহলে কিন্তু তার অর্থ একদমই কিন্তু সঠিক হবে না। তোমরা কিন্তু খুব ভালো করে যখনই কিন্তু বাড়িতে পড়বে তখন কিন্তু বানান করে পড়বে, তাহলে দেখবে পরীক্ষার খাতায় একদমই বানান ভুল হবে না। আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, এবং তার পাশাপাশি তোমরা কোন কোন শব্দের বিপরীত শব্দ জানতে চাও সেটাও কমেন্টে জানিও। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কিছু বিষয় নিয়ে।